সবাইকে যারা সাংবাদিক আছে আমাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞতা প্রকাশ করি এবং করছি কারণ কৃতজ্ঞতা এবং আমরা পদটির বিশ্বাস করি সবাইকে ঈদের শুভেচ্ছা এখনো জানাই যদিও দশ এগারো দিন হয়ে গেছে আর আসন্ন মহিলা বৈশাখে আমাদের বাংলা ভাষাভাষী মানুষদের সবচেয়ে বড় উৎসব আমাদের যেভাবে আসলে প্রশ্ন করলেন যে এগারো দিন হয়ে গেছে তারপরে যে এইভাবে মানুষ ভালোবাসা দিয়ে দেখছে সম্পূর্ণ শোধ আমাদের কষ্ট দিচ্ছে আবেগে ভাসছে এটা আসলে আমাদের জন্য আমার জন্য এবং আমাদের পুরো জঙ্গি টিমের জন্য সবচেয়ে বড় অর্জন আমার কাছে মনে হয় কারণ আমাদের পুরো টিম এবং আমার সাথে আমাদের সম্মানিক চিনিয়ার ডিরেক্টার আমাদের ইব্রাহিম হয়ে আছেন আমাদের জায়গা মেয়ে ওখানে আছেন কোনো টিম হিসেবে আসলে এর থেকে আমাদের

প্রেক্ষাগৃহ থেকে এবং এই সিনিয়র সিটিজেনদের অনেকেরই আসলে সেই ইমোশনটাকে টাচ করার চেষ্টা আপনাদের সিনেমা মাধ্যমে আপনারা করেছেন সেই জায়গা থেকে এই মানুষের ইমোশনগুলোকে আসলে নিজেদের পরবর্তী কাজের জন্য একটু চ্যালেঞ্জ মনে হয় কি না একদম ছোট বাচ্চা থেকে শুরু করে আশি বয়সের বয়সব্ধ যারা আছে যারা আমাদের সিনিয়র সিটিজেন যেটা মানে আপনি বলছিলেন এই মানুষগুলো যে হলে ফিরেছে তারা যে পরিবার সহ একদম সবাই হাজব্যান্ড ওয়াইফ মানে বাবা মা ছেলে ছেলের বউ নাতি নাতনি সবাই সহ একসাথে সিনেমা দেখছে এটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য যেমন খুব পজিটিভ তেমনি পরবর্তী কাজের জন্য অনেক বড় চ্যালেঞ্জ কারণ আমার মনে হয় যে প্রত্যেকটি গল্পই তো আলাদা কিন্তু মানুষকে দাঁদানো এটা খুব কঠিন ওটা হচ্ছে কঠিন সেখানে বাংলা সিনেমায় যে জঙ্গলি দেখে সবাই যে ইমোশনে আসলে ইমোশনাল হয়ে যাচ্ছে আবেগ প্রকল হচ্ছে এবং সব বয়সের সবাই যে দেখছে এটা অবশ্যই আমাদের পরবর্তী সিনেমা পরবর্তী গল্প পছন্দ করতে আসলে দায়িত্ব বোধ আরও বাড়িয়ে দিচ্ছে একজন অভিনেত্রীর জায়গা থেকে যদি বলি যে এই নিজে আপনি মা সেখান থেকে বাবা এবং মেয়ের ইমোশনের পাশাপাশি সিনেমাতে যে জায়গাগুলো দর্শকরা টাচ করে বারবার বলছিল যে ফ্যামিলির ড্রামার জন্য দর্শকদের অন্যদেরকেও আমন্ত্রণ জানাচ্ছে এই যে সিনেমার একটা পরিবর্তনের জায়গা সেটাকে দেখতে পাচ্ছেন কারণ আপনিও তো আসলে একটা সময় হয়ে গেছে আসলে ইন্ডাস্ট্রিতে সেই জায়গায় মানুষ আগে হলে আসার জন্য অনুৎসাহিত করতো এখন কিন্তু সিনেমাটা দেখার পর বের হয়েই আগ্রহী হয়ে তারা আগ্রহী আছে যে সিনেমা দেখতে হলে আসুন বা সিনেমাটা না দেখলে মিস করবেন এটা কেমন দেখেন আসলে আমি বলবো আমরা এই ঈদগুলো যখন আমরা ঈদের আগে তো আমরা